তো হ্যালো গাইস, আমি susmita, চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো এই ভিডিওটা আমি কবে আপলোড করবো আমি নিজেও জানি না, কারণ আমি অনেক কুড়ে হয়ে গেছি। এই ভিডিওটা আমি কবে আপলোড করবো আমি নিজেও জানি না, কারণ আমি অনেক কুড়ে হয়ে গেছি। এডিট করতে আমার ইচ্ছা করে না। তো দেখো, সকাল সকাল আমি চান দান করে নতুন ড্রেস পরে নিয়েছি। আমার আর পয়লা বৈশাখে ড্রেস কিনতে হয় না, তো ওটাই পরে নিয়েছি। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস। তো আমি একদম চান দান করে চলে এসেছি। তো আজকে কী কী করি সারাদিন চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, ব্লগ ভিডিও করতে ইচ্ছা করে না, ব্লগ ভিডিও কী করবো আর। তো ভাবলাম আজকে নববর্ষ, আজ কী কী করি না করি, বছরের প্রথম দিন, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো। সো দেখো আমাদের গোপালের নতুন ড্রেস।
Shri Krishna Govind Hare Mura.
তো গাইস আজকে সকালে খাচ্ছি, এখানে এখানে ওগা বাগিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি টক দই, এবার হচ্ছে কলা দিয়ে দেবো। তো এখানে আমি কলাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দের মতন ফল এখানে দিয়ে দিতে পারো। তো এখানে আমি কলা দিয়ে দিচ্ছি, আপেলও আছে কিন্তু আপেল আমার খেতে ভালো লাগে না। জানি আপেল খাওয়া ভালো, কিন্তু আমার ভালো লাগে না। তো এখানে কলা দিয়ে দিয়েছি। তো তারপর একটু মধু দিয়ে দিব উপর দিয়ে। তো এটাই হচ্ছে আমার সবকে দুপুরের মেনু দেখি। তো এই যে মাছের ঝোল আর চিকেন রয়েছে ওই পাশে। সো আজকে দুপুরবেলা ছিল এখানে হচ্ছে মাছের ঝোল ছিল আর চিকেনটা ছিল কালকের, তো ওটাও আমি নিয়ে নিয়েছি। তো আজকেও চিকেন রান্না করা হয়েছিল। তো গাইস এখন আমি খাবো আইসক্রিম। এমা ম্যাঙ্গো পড়ে যাচ্ছে। আজকে এটা খাবো না, আজকে খাবো বাটার স্কচটা। বেরোচ্ছে না এটা।
সব বড় হয়ে গেছে, টেম্পারেচার বাড়াইছে না।
এখন আমাদের আইসক্রিম ওপেন করা হচ্ছে। এই আইসক্রিমটা তোমরা কে কে খেয়েছো? তা আজকে হচ্ছে শুভ নববর্ষ, তার জন্য আমরা এখানে খাচ্ছি আইসক্রিম।
প্রাইভেট মধ্যে তো।
হুম, এই যে butter scotch ice cream, choco chips দেওয়া আছে মনে হয় রে। প্রসাদ।
এটা আমার।
হুম।
তো গাইস এখন আমি আইসক্রিম খাচ্ছি, বাটার স্কচ আইসক্রিম, নববর্ষের স্পেশাল। তো দেখো সেদিনকার যে আমি গাছগুলো কিনে এনেছি, তো দেখো কি সুন্দর ফুল, না দারুণ, একদম গন্ধটা দারুণ। আর এটাও ফুলটা দারুণ। তো আমি চারটা গাছ কিনেছি, এখানে দুটো আছে, আর একটা জবা আর একটা কাগজ ফুল। তো সব থেকে পছন্দ হয়েছে আমার এই ফুলটা। দেখো কত ফুল পড়ে আছে, কত ভালো লাগছে দেখো। এটা এটাও দারুণ। এটা দেখো এইটুকু গাছে চারটা ফুল ফুটেছে। রোদ্রের জন্য ফুলগুলো না এসে হয়ে যাচ্ছে, তো ওটাতে কি কি দিলে ভালো হবে আমি নিজেও জানি না। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি একটু দোকানে কিছু খাবার আনবো। আসলে আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছি, তো আর কিছু নয় হয়নি। তো আমার সব কাজ কমপ্লিট, যতই নববর্ষ হোক যাই হোক কাজ তো করতেই লাগবে। তো এখন যাবো কিছু খাবার আনবো, মানে বাড়িতে বানাবো। তো যাই দোকানে যাই, তারপর দেখি কি আনবো। আমি ভুলে গেছিলাম ব্লগ করতে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি বানাবো ডিম টোস্ট। তো তার জন্য দেখো এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, লবণ আর ডিম দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে বনগুলো আছে, তো এটাকে বানাবো। তো দেখো সর্বপ্রথম একটু তেল দিতে হবে কড়াইয়ে, একটু দিয়ে দিই তাহলে। আমি না রান্না করে সব সময় কেন জানি তেল বেশি দিয়ে ফেলি, জানি না কেন, কি জানি আমার সবসময় তেল বেশি হয়ে যায়। এবার হচ্ছে ডিমটা দিয়ে দেবো। এবার এই বনগুলো এটার মধ্যে, এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিলে।
দেখতে বলুন।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস।
এদিকে রবীন্দ্রনাথের কাপ, আর এই যে হ্যালোউইনের সব কাপ, কোনটাতে মাথায় খুলি, কোনটা সেই ওই উইচের হাঁড়িটা, কোনটাতে কুমড়ো আঁকা, কোনটাতে আবার ভূত নাচছে, বিভিন্ন রকমের রেখেছে।
যা ঢাকনাটা পড়ে গেল। আর একটু দিয়ে দেবো মেয়োনিজ,
ও বাবা, এখানটাতে আবার টার্কিসে তো কাপ, মোটামুটি এখন চারিদিকটাই কাপ থেকে শুরু করে ডিশ থেকে শুরু করে জামা কাপড় সবেতেই এখন।
মায়ো। এই দুটা মিক্স করে যে কোনো সাথে খেতে অপূর্ব লাগে।
শুধু লাফালাফি করছে। এই যে এখানে প্ল্যাটারটাতেও কুমড়ো আঁকা, ডিশটাতেও কুমড়ো, চারিদিকে কুমড়ো।
ব্যাস, তো এই হচ্ছে আমার আজকে সন্ধ্যার খাবার। তো দেখা দেখি একটু পরে কি করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
উপরে ছোটো ছোটো সব ক্যান্ডেল হোল্ডার, দেখতে ছোটো ছোটো কুমড়ো, ভেতরে ক্যান্ডেল রাখা।
তো গাইস, আজকে আমি বানাচ্ছি চিকেন কষা, যেহেতু হচ্ছে নববর্ষ। তো দেখো এখানে চিকেন এনেছে বাবা, তো সেটাকে আমি এখানে কষাচ্ছি। বেশি ঝোল ঝোল বানাবো না, কষা কষাই বানাবো। আবার খুব একটা কষা কষা করবো না, যেহেতু ভাত দিয়ে খাবে, তো তার জন্য। তো এখানে দেখো বাবা চিকেন এনেছিল, তো সেটা আমি এখানে বানাচ্ছিলাম। বেশি ঝোলও না, আবার হচ্ছে বেশি কষা কষাও না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।